আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি অসাধারণ স্বাদের মাটন কারি। চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি দুই কেজি ল্যামের মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। যারা প্রথম খাবেন বা যাদের কাছে ল্যামের একটা গন্ধ লাগে তারা চাইলে গন্ধটা দূর করে নিতে পারে। এক কেজির মাংসের জন্য এক চা চামচ লবণ দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবেন, তাহলে গন্ধ কমে যাবে। আর ভালো করে কষিয়ে রান্না করতে হবে। খেয়াল রাখতে হবে পাঁচ থেকে দশ মিনিটের বেশি কিন্তু লবণে ভিজিয়ে রাখা যাবে না। যেহেতু ল্যামটা এমনিতেই নরম, আরও যদি লবণে বেশিক্ষণ ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুলে খুলে যাবে। প্রথমে আমি একটা প্যান গরম করে নিব, তারপরে চার টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিব। খুব বেশি তেল দিব না, কারণ ল্যাম থেকে এমনিতেও তেল বের হবে। দুই তিন টুকরো দারচিনি, চার পাঁচটা সাদা এলাচ, একটা বড় কালো এলাচ, চার পাঁচটা গোলমরিচ আর চার পাঁচটা লং। যখন বাবুল উঠবে তখন দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। যখন পেঁয়াজের কালারটা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি মশলার একটা পেস্ট দিয়ে দিব। পেস্টটার মধ্যে আছে আদা বাটা এক টেবিল চামচ, জিরা বাটা দেড় টেবিল চামচ, ধনে গুঁড়া এক টেবিল চামচ, হলুদ দেড় চা চামচ আর মরিচ দেড় চা চামচ। মরিচটা আপনাদের স্বাদ মতোই দিয়ে দিবেন। মশলাটা একটু কষানো হয়ে গেলে আমি ওই বাটিটা ধুয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিব। দিয়ে আবার কষিয়ে নিব। কষানোটা তো অবশ্যই ভালো হতে হবে। কষানোটা ভালো হলে অনেকখানি স্বাদ বেড়ে যাবে এই ল্যাম্ব কারিটার। চুলার উপরে তেলগুলো ভেসে উঠেছে, এই সময় আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে উপর থেকে নিচে, নিচ থেকে উপরে মশলার সাথে মাংসগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে নিব। দুই কেজির জন্য আমি দুই চা চামচই লবণ ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু কম বা বেশিও ব্যবহার করতে পারেন স্বাদ অনুযায়ী। লবণ দেওয়ার পরে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য ঢেকে বসিয়ে দিব। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন কত পানি উঠে গেছে। আমি কিন্তু কোনো পানি দেইনি। এবার আমি আবার পনেরো মিনিটের জন্য ঢেকে দিব। পনেরো মিনিট পরে ঢাকনা খুলে আবার ভালো করে নেড়ে চেড়ে চেক করে নিব পানি আছে কি না, কতক্ষণ সেদ্ধ হওয়া দরকার। এবার আমি এক চা চামচ গরম মশলা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনা খুলে আমি দিয়ে দিব চারটা কাঁচামরিচ। একটু নেড়ে চেড়ে আমি ঢেকে রাখবো, চুলা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেছে আমার মজার ল্যাম্ব কারি। আমি এই অল্প আঁচেই ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব পাঁচ মিনিটের মতো।
কত তেল উঠেছে। আমি শুধু চার টেবিল চামচ সরিষার তেল ব্যবহার করেছিলাম রান্নার জন্য, এখন তেলে ভরে গেছে। ল্যাম্ব কারি রান্না করতে বেশি সময় লাগে না, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যেই পুরো ল্যাম্ব কারি তৈরি হয়ে যায়। আপনারা যদি লবণে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আরও পাঁচ মিনিট আগে পুরোপুরি ল্যাম্ব রান্না হয়ে যাবে। আমার ল্যাম্ব কারিটা পুরোপুরি রান্না হয়ে গেছে। যখন রান্না হয়ে গেছে তখন আমি জাল বন্ধ করে দিয়ে চুলাতেই রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপরে আমি সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আমার এই ঝাল ঝাল মাটন কারির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।